আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবারও নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই বাড়ির ব্লগ ব্লগাররা মিস করবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আশা করতেছি ভালো লাগবে। এবং কি দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আর আমি চেষ্টা করব যে আপনারা যাতে করে আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতে পারেন, সেজন্য প্রতিনিয়ত আমি এই ভিডিওগুলো করে থাকি। তো আমার এই মুরগিটা দেখানোর একমাত্র কারণ হলো যে এই মুরগিটা কিন্তু অনেকদিন যাবৎ কুইসা আসছে। তো আমি এই মুরগিটার একটু যত্ন দিয়ে আগের চেয়ে মনে করেন যে গেল না। আসলে যদি মোরগগুলা ঠিক থাকতো তাহলে কিন্তু মুরগিগুলা কুচার সম্ভাবনা থাকতো কম। তো আমাদের পালে একটা মাত্র মুরগি। আয় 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 টি টি টি। আয় টি টি টি। সকালবেলা ছেড়ে ছেড়ে দেওয়ার পরে ওরা তো ওই মুরগিটা দেখলেন যে সবসময় ঘরের ভিতর থাকতো, খাইতো। মানে কুইসা মুরগি আসলে বেশি সময় খাবারটা একটু কম পায়, এই জন্য ঝামেলা। তো আমাদের আসলে এই খাবারের মুরগির খাবারের যে চাহিদাটা ওটা আমরা এই সব বেশিরভাগ সময় আমি ভুট্টা খাওয়াই, কারণ অনেকগুলো ভুট্টা আমি রেখে দিছি। আর এবারে কিন্তু আমাদের ডেকি মুরগি অনেকটা অনেকটি মুরগি ডেকি মুরগি হয়েছে। তো এই খড়ের কি অবস্থা, খড় কি ঠিক মতো পরিষ্কার করা হইতাছে কি হইতাছে না সেই বিষয়ে আমি একটু খেয়াল নিতেছি। তো এর ভিতরে কিন্তু একটা কুইসা মুরগি আছে, দেখতে পাচ্ছেন। তো এগুলা কিছুদিন আগে খুব ডিম পারলো, ডিম পাড়ার পরে কিন্তু কুইসা পড়ছে।
আমার আরগুলো মুরগির খোঁজখবর নেওয়া দরকার, একটু বাইরে দেখি যে কি অবস্থা। তো এই মুরগিটা সম্পর্কে কিন্তু এখনো বলা হয় নাই। এই মুরগিটা আপনার ওই ই হয়েছিল, বেরিয়ে ধরছিল, তো কোন রকমে খালি বাইচে আছে। এরা দেখবেন যে এই মুরগিটা কিন্তু একটা চোখের সমস্যা আছে, এই যে এই পাশের এই পাশের এই পাশেরটা কিন্তু একটু সমস্যা।
আমি একটু বইয়া থেকে দেখানোর চেষ্টা করি। আহ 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 এই যে এই চোখটা ভালো থাকলেও কিন্তু ওই সাইড ওই পাশের চোখটা কিন্তু একদমই ভালো না। এটা বেরিয়ে ধরার পরেও কিন্তু অনেকদিন যাবত ধরে এখনো ডিম পাড়তেছে। আর বর্তমানে আমাদের আসলে ঘরের ডিমের সংখ্যা আপনাদের দেখা উচিত ছিল। কি আজকে যাবো? ওই যে ডাক দাও, ওই যে মুরগিটা কিন্তু আমাদের, এই যে দেখেন এটা। আর এ মুরগ মাখা করে আঙ্গুরে, আঙ্গুরটা মনে হয় এর চেয়ে লম্বা লম্বি বড়। এতগুলা মুরগ থাকতে আমাদের মনে করেন যে কুইচা মুরগি আছে মানে দুই তিনটার মতো। তো এই যে আমাদের পাশের বাড়ির যারা মুরগি লালন পালন করেন, এই যে যে ঘরটার পরের ঘরটা, তো ওনাদেরও অনেক মুরগ ছিল। মুরগ থাকার কারণে কিন্তু আমাদের মুরগি পালনের সুবিধা হয়েছিল, কারণ আমরা মুরগ কয়েকদিন বেঁচে দিয়েছিলাম। আর এই সিজনে কিন্তু বাচ্চা একবারই কম হয়েছে, মানে একবারই কম, এর চেয়ে মনে করেন যে কম বাচ্চা আমাদের হয় নাই। তবে আশা করছি এর পরবর্তী যে বাচ্চাগুলো আছে আমরা মুরগিগুলা মুরগিগুলা আটকায় পালার চেষ্টা করবো। তাহলে কিন্তু আটকায় না পারলে কিন্তু বাচ্চা টিকে না। বাচ্চা না টিকার একমাত্র কারণ হলো যে ভিজিয়ে বেশিরভাগ বাচ্চা খায় ফেলায় দেয়।
বেলা দশটা বাজে গরম ছাড়বো না উঠো।
মা, এই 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 এর কয়টা বাচ্চা হয়েছিল এবার?
ধীরে ধীরে ওই তোমার দূর বেলা যাবা, ওই তোমার দূর বেলা যাবা।
মা, আমা কয়টা বাচ্চা হয়েছিল এলা?
হুম, পাঁচটা আসলে আজকে না চারটা দেখলাম, একটা দেখলাম না। বেজি কি এবার নিয়ে গেছে নাকি না কালাই চাকা মাইরা ফেলাইছে।
বেদি তো কাম এটা
পাঁচটা আসলে আজকে চারটা দেখলাম।
মুরুক নাই, মুরুক তো হয়েছিল না
এই বাসের মরু বানাইছে খালি চারটা পাঁচটা দেখি।
মুরগি।
ই মুরু কইছিল সেটাও নিয়ে গেছে গা। মুরু কইছিল হিটাও বেজে কাল্লা চাইয়া হালে আর কাজে নিয়ে গেল গা মুরু কোনো হিরা দেখলাম না।
কেউ খোঁজ খবর না নিলে তো ওইরকম হবই। এখানে কয়টা থাকে আমাদের এই যে কান্না মুরগি, আর ওই পাশে ওই যে একটা যাইতাছে। তো এই মুরগিটা আসলে যত্ন দিয়ে এই যে আর একটা মুরগি বাচ্চা এখানে।
তো এই মুরগিগুলো নিয়ে আমরা প্রথমত আশা করতেছি যে এগুলা পরবর্তীতে আমরা কিন্তু চারটা মুরগির বাচ্চা ছিল, ওগুলা কিন্তু সবগুলা কিন্তু ভালোভাবে ই করছি, দেখে শুনে লালন পালন করছি। সেক্ষেত্রে আমাদের কিন্তু অনেকটাই ভালো হয়েছিল। আর এগুলা নাদাগুড়িতে ভালো একটা প্রাকৃতিক খাবার পাওয়া যায়, এই জন্য আসলে নাদাগুড়ি কিন্তু নাদাগুড়িতে কিন্তু আমাদের মুরগিগুলো আসে। যে বাড়িতে খাবার দেই বেশিরভাগ সময় ভুট্টা থাকে, ওইগুলা খাবার দিই। ওইগুলা খাবারে কিন্তু ভালো একটা, এই যে ভুট্টার গুঁড়া, আমরা কিন্তু ভুট্টার গুঁড়া বর্তমানে কিন্তু করিনি। ভুট্টার গুঁড়া কিন্তু অনেকটাই মনে করেন যে স্বাস্থ্যসম্মত আর কি। মুরগি খাইলে মুরগির মনে করেন যে স্বাস্থ্য বাইরে থাকে। আর বেশি বেশি করে আমরা চেষ্টা করি যে মুরগিগুলো স্বাস্থ্য ভালো রাখার জন্য। স্বাস্থ্য ভালো থাকতে মুরগি মনে করেন যে ডিম দেয় কিন্তু বেশি। ওই পাশে ওই যে রাজা কাকার মোরগ মুরগি, ওইটা উনি অনেক চেষ্টা করেও কিন্তু একবার পাঁচটা মুরগি টিকাইতে পারে না, চল্লিশটা বাচ্চা হয়েছিল। প্রথমে তো ষোলো সতেরো হয়েছিল, সব মিলে দুইটা তিনটা চল্লিশটা হয়েছিল। পরে একটারে একটা মুরগির সাথে দিয়েছিল, দিয়ে পালন করার চেষ্টা করছে, তাও কিন্তু হয়নি। পরবর্তীতে করতে গিয়ে জানেন যে ওই মুরগিগুলো নিজেই টহল দেওয়ার চেষ্টা করলো, চেষ্টা করার পরেও কোনো কাজ হয়েছিল না। এই কানা মুরগিটা কিন্তু এক হয়ে দেয়, ওই যে ওই পাশে আহ বেজের দাঁত বহাই দিয়েছিল, দাঁত বহাই দিলেই চোখটা ফুলে গেল, ফুলে যাওয়ার পরে আর আর কিন্তু ঠিক হয় নাই। তো আপনারা যারা আমার এই ব্লগ ভিডিওগুলো প্রতিনিয়ত দেখতেছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আমি প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো দেখাতে পারি। তো আপনারা কেউ ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই সব ভিডিও দেখবেন, যাতে করে পরবর্তীতে আবারও আপনাদের এরকম ভিডিও দেখাতে পারি। তো সবাই ভালো থাকেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।